নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, শান্তিতে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে নিই, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে নিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের বিভিন্ন দিকে যে সমস্যা আছে, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে একটা না একটা পদ্ধতি অবলম্বন করতে হয়। যে কোনো সমস্যার সমাধানের দুটো লবঙ্গের সাহায্যে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকের টোটকা সব টোটকার বাপ টোটকা, অর্থাৎ গ্র্যান্ড মাস্টার টোটকা। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
তার কারণ হচ্ছে আমরা যখন কোনো সমস্যায় ভুগি, সেটা হতে পারে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে হাঁটতে গিয়ে যখন হোঁচট খাচ্ছি, যে আমি আমার যে দাম্পত্য জীবনের সমস্যা, আমার প্রেমজ সমস্যা, আমার অর্থনৈতিক সমস্যা, যে কোনো সমস্যার ক্ষেত্রে আজকে কোনো তন্ত্র মন্ত্র কিচ্ছুর প্রয়োজন নেই। একটি সহজ সরল ক্রিয়া, সহজ সরল প্রক্রিয়া, সহজ সরল একটি পদ্ধতি। কি করতে হবে? শুধুমাত্র দুটো ফুলযুক্ত লবঙ্গ আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন। আজকের টোটকাটা আপনাদেরকে যে আমি বলছি, এই টোটকার এতটাই গুণ, যে কোনো ক্ষেত্রে আপনাকে সফলতা এনে দেবে। আমি যেমন উদাহরণ দিয়ে পরপর পরপর বোঝাতে থাকবো, ঠিক সেমনিভাবে দেখতে থাকুন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। যে শুধুমাত্র দুটো ফুলযুক্ত লবঙ্গ দিয়ে আপনার যে কোনো সমস্যাকে আপনি নির্মূল করতে পারবেন। বারংবার আমি অনেক ভিডিওতে বলেছি যে দর্শক বন্ধু, আমরা আমাদের জীবনের যে কোনো জিনিসকে যখন অ্যাচিভ করতে চাইছি, যে কোনো উইশ অর্থাৎ ইচ্ছেকে পূর্ণ করতে চাইছি, অর্থাৎ ফুলফিল করতে চাইছি, আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নকে যখন আমরা বাস্তবে আনতে পারি না, তখন আমরা অনেক কিছুর উপর থেকে আমাদের বিশ্বাস, আস্থা, ভরসা উঠে যায়। কিন্তু সেই মুহূর্তে যদি জ্যোতিষগুরু দ্রোণাচার্যের মতন একজন মানুষের, আমি সব কথা বাদ দিলাম যে আমি শুধুমাত্র আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী, ওয়েলউইশার, আপনাদের অত্যন্ত কাছের মানুষ হয়ে আপনাদের হাতে এই টোটকাটা তুলে দিচ্ছি যে আপনি মনে করুন বারংবার বিভিন্ন ক্ষেত্রে, সেটা প্রাইভেটে জব পাওয়ার জন্য হোক বা গভর্নমেন্ট সার্ভিস কোনো পাওয়ার জন্য, আপনি এক্সাম আপনি কি করতে চাইছেন, এক্সামটা আপনি ক্র্যাক করতে চাইছেন, কিন্তু কোনোভাবেই বিভিন্ন পিএসসি, এসএসসি, রেল, ব্যাংক বিভিন্ন ক্ষেত্রে, এছাড়া প্রাইভেট সেক্টরে আজকে যে বড় বড় বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, এছাড়াও যদি আমি বিভিন্ন আজকালকার দিনের ছেলে মেয়েদের কথা যদি আমি বলি, যে যারা আজকাল বিভিন্ন বড় বড় আমাদের এখানে যে কোম্পানিগুলো আছে, এছাড়াও টিসিএস, উইপ্রো, ইনফোসিস, আইবিএম, এই ধরনের যে কোম্পানি, এই কোম্পানিতে আমি একটা ভালো জব পেতে চাইছি। অনেক ছেলে মেয়ের মধ্যে আজকালকার দিনে এই চিন্তা ভাবনাটা এসেছে যে সরকারি চাকরি করলে একটা স্থায়িত্ব আছে, ঠিক আছে, আমার যখন ষাট বছর বয়স হয়ে যাবে আমি পেনশন পাবো, ঠিক আছে, কিন্তু আমি ক টাকা মাইনে পাবো। কিন্তু যদি আমি একটা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে আমি একটা ভালো র্যাঙ্ক করে আমি একটা ভালো জায়গা থেকে যদি আমি আইদার এমবিবিএস করতে পারি অথবা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কোনো একটা কলেজে ভর্তি হতে পারি, তাহলে আমি একটা ভালো কোনো কোম্পানিতে আমি একটা ভালো জব পাবো, অথবা আমি ডাক্তারি ক্ষেত্রে যেতে পারবো। সেক্ষেত্রে যারা বারংবার ফেলিওর হয়ে যাচ্ছে, মনের মতো পড়াশুনো করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, ইন্টারভিউ দিতে পারছে না, কোনো না কোনো কারণে হয়তো হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, সেক্ষেত্রে আমি বলবো যে যখন তোমরা কোনো চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, ইন্টারভিউ দিতে যাচ্ছ, যে কোনো কাজে যাচ্ছ, এবং যারা হয়তো মনে করছে যে আজকে আমি একটা লোন নেব, তাহলে আমি ধরলাম সাপোজ একটা কোনো প্রাইভেট সেক্টরে অথবা ব্যাংকে আমি একটা লোনের কাগজে সাইন করতে যাচ্ছি, তার আগে কি করতে হবে? আমি আবারও বলছি, বহু মানুষ উপকৃত হয়েছে যে আমি দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটছি, কিন্তু আমার ইচ্ছাটা আমার মধ্যেই রয়ে যাচ্ছে, সেটাকে আমি বাস্তবে আনতে পারছি না। তাহলে গুরুজি আমি কি করব। আমার ছেলে মেয়ের জন্য প্রচুর চেষ্টা করছি। কি চেষ্টা করছি না, আমার ছেলে মেয়ে যাতে একটা ভালো জায়গায় আমি বিয়ে দিতে পারি। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ইলেভেন্থ আওয়ারে এসে কোনো না কোনো কারণে বিয়ের সম্বন্ধটা কেটে যাচ্ছে। সেক্ষেত্রে কি করব না, যখন আপনি কোনো একটা শুভ কাজে যাচ্ছেন, যে কোনো শুভ কাজে যাবার আগে শুধুমাত্র দুটো ফুলযুক্ত লবঙ্গ আপনি সংগ্রহ করে রাখুন। যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, বাড়ি থেকে বেরোবার আগে আপনার বাড়ির যে একদম প্রধান দরজা, যেখান দিয়ে আপনি বাড়ি থেকে বেরোবেন, একদম প্রধান দরজা, সেই প্রধান দরজার ভেতরের দিকে আপনি দুটো ফুলযুক্ত লবঙ্গকে আপনি মুখে নিয়ে নিন, ঠিক আছে? ফুলযুক্ত দুটো মুখে লবঙ্গকে নিয়ে আপনার যে উইশ, ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আপনি মনে মনে বলুন। সাপোজ ধরে নিন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমার ইন্টারভিউ বা পরীক্ষা অত্যন্ত ভালো হবে, আমি চাকরি পাবো, আমি একটা ভালো জায়গায় জব পাবো, আমি আমার জীবনে প্রমোশন, আমার জীবনে উন্নতি ঘটাতে পারবো, আমার মধ্যে জব স্যাটিসফ্যাকশন, অর্থাৎ যত রকমে আপনার মনের মধ্যে যা যা ইচ্ছা আছে। এবং অলওয়েজ আমি বলি যে বি পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন। অনেকের একঘেয়েমো লাগবে, কিন্তু যারা আমার ভিডিওটা নতুন দেখছে, নতুনভাবে দেখছে, চ্যানেলটাকে নতুন দেখছে, তাদের উদ্দেশ্যে বলা যে আপনি যত পজিটিভ চিন্তা ভাবনা করবেন, আমাদের কাছে দুটো মাইন্ড আছে, একটা হচ্ছে কনসাস মাইন্ড, একটা হচ্ছে সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ড, এই যে আমি এখন ভিডিও করছি, এই যে ভিডিওটা আমি করছি, আমি এখন কনসাস মাইন্ডে করছি। আজকে ভিডিওটা করে এই যে আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে, তার মানে কি এর আগে আমি আমার চিন্তা ভাবনাগুলো করে রেখেছি, তাই আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। তাহলে আমাকে হেল্প করছে কে? আমার কনসাস মাইন্ড না আমার সাবকনসাস মাইন্ড? আমার সাবকনসাস মাইন্ড। কারণ আমার সাবকনসাস মাইন্ড আমি পাঁচ মিনিটের, ন মিনিটের, দশ মিনিটের, পনেরো মিনিটের যে ভিডিওগুলো করছি, এত ভালোভাবে করছি, এত মানুষ দেখছে, উপকার পাচ্ছে, এটা ক্রেডিটটা কার? আমি পজিটিভ চিন্তা ভাবনা করে আমি এসেছি, ভিডিও করছি, আমার সাবকনসাস মাইন্ড আমাকে বলে দিচ্ছে সব কিছু। ঠিক তেমনিভাবে আপনিও পারবেন।
একটা কথা আছে না যে পারিব না ও কথাটি বলিও না, পারবে না, হবে না, এই কথাটা জীবন থেকে ত্যাগ করে দিতে হবে। যে আপনি যে কোনো ইচ্ছে, আপনি হান্ড্রেড পারসেন্ট অনায়াসে কিন্তু আপনি ফুলফিল করতে পারবেন। দুটো লবঙ্গকে মুখের মধ্যে ফেলে আপনার উইশটাকে জানিয়ে বাড়ির, আবারও বলছি, প্রধান দরজার ভেতর দিকে খেলেন, দুটো লবঙ্গকে মুখে বা জিভের তলায় রেখে দিন, অল্প অল্প করে চিবিয়ে আপনি রসটাকেও খেতে পারেন। মুখে যেন কিছুটা লবঙ্গ থাকে। তারপর আপনি বাসে হোক, ট্রেনে হোক, ট্রামে হোক, প্রাইভেট কারে হোক, যেখানে করেই হোক, আপনি যেখানে যাচ্ছেন, ধরুন আপনি একটা ইন্টারভিউ বোর্ডে আপনি সামনে বসলেন, যখন আপনি ইন্টারভিউ বোর্ডে চেয়ারে বসতে যাচ্ছেন, আপনার মুখের মধ্যে কিছুটা পরিমাণে ওই দুটো লবঙ্গের কিছুটা মুখের মধ্যে রেখে দেবেন, সেটাকে থুথু করে আপনি ওইখানে আস্তে আস্তে ফেলে দেবেন, যেন কেউ বুঝতে না পারে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে যাচ্ছে কি করবে? একই পদ্ধতিতে যাবে। যখন তুমি বেঞ্চে বসছো পরীক্ষা দিতে, তখন তুমি বেঞ্চে বসা মাত্রই সেই লবঙ্গের কিছুটা অংশকে তুমি থুতু করে ফেলে দেবে। পাত্রীর বাড়িতে কোনো পাত্র দেখতে এসছে, তার বাড়ির লোকজন দেখতে এসছে, পাত্রপক্ষ আসার আগে মেয়েটি বা পাত্রী কী করবে, মুখের মধ্যে দুটো লবঙ্গকে নেবে, যেখানে হোক, সেক্ষেত্রে মেন দরজার সামনে দরকার নেই। দরজার সামনে আমি কখন করতে বলছি, যে যে কোনো যখন শুভ কাজে আমি বাড়ির বাইরে যাচ্ছি, আমি অফিসের কাজে আমেরিকা যাব, সুইজারল্যান্ড যাব, ফ্রান্স যাব, জাপান যাব, এনিওয়্যার যেখানে খুশি যাই না কেন, শুধুমাত্র ফুলযুক্ত দুটো লবঙ্গকে মুখের মধ্যে নিয়ে উইশটাকে জানিয়ে বাড়ির বাইরে যখন বেরোবো ডান পাটা আগে ফেলবো। পুরুষ অর্থাৎ ছেলে হলে ডান পাটা আগে ফেলে বাম পাটা পরে ফেলবো, এবং মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ নারীদের ক্ষেত্রে অর্থাৎ স্ত্রী লোকেদের ক্ষেত্রে বাড়ির বাইরে যখন বেরোবো, প্রধান দরজার বাইরে যখন পা ফেলবো, বাম পাটা আগে ফেলবো, ডান পাটা পরে ফেলবো। যে কথা বলছিলাম, যে কোনো মেয়েকে দেখতে এসেছে বাড়ি থেকে, তার ছেলে হোক বা ছেলের বাড়ির লোকেরা হোক, আত্মীয় স্বজনরা হোক, আসার কয়েক মিনিট আগে দুটো ফুলযুক্ত লবঙ্গকে যেখানে খুশি মুখে নিয়ে যে হ্যাঁ আমার, এটা সে মনে মনে ভাববে যে আমার বিয়ে হয়ে গেছে, আমি অত্যন্ত সুখী, এই পাত্রপক্ষ এসেছে, আমাকে দেখে ভীষণ পছন্দ হয়েছে। পুরোটাই এগুলো শিখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, পুরোটাই সে পজিটিভ চিন্তাভাবনা করবে এবং সে ভাববে যে না, আমি আমার হাতের মধ্যে নাগালের মধ্যে সব কিছু পেয়ে গেছি। এবং একটু আগেই আমি বলছিলাম লটারির টিকিট কাটতে যাচ্ছি, একইভাবে আমি একটা লোনের পেপারে সই করতে যাচ্ছি, আমি একটা জমি কিনেছি রেজিস্ট্রি করতে যাচ্ছি, যে কোনো ক্ষেত্রে আমি একটা বাড়ি রেজিস্ট্রি করতে যাচ্ছি, আমি একটা টিভি কিনতে যাচ্ছি, আমি একটা ফ্রিজ কিনতে যাচ্ছি, এগুলো তো শুভ জিনিস। দুটো লবঙ্গকে মুখের মধ্যে নিয়ে নিজের শুভকামনাটাকে মনের মধ্যে মনে মনে বলে, আবারও বলছি যে পুরুষ বা ছেলে হলে ডান পা আগে আর মহিলা নারীদের ক্ষেত্রে বাম পা আগে, বাড়ির বাইরে রেখে সে কাজটা যাব। এবং যখন আমি স্পটে পৌঁছচ্ছি চিবোতে চিবোতেই যাব, কিছুটা রস আমার ভেতরে থাকবে, লবঙ্গের রসটা পুরো ভেতরে খেয়ে নেব, অবশিষ্ট কিছুটা লবঙ্গ দুটোর থাকবে। অন the spot যেখানে আমি পৌঁছচ্ছি সেটা দাঁড়িয়েই হোক বসেই হোক, যে অবশিষ্ট অংশটা থাকবে সেটাকে যেমন করে আমরা থুতু ফেলি অবশিষ্ট অংশটাকে ফেলে দেবো। এটা গেল এক নম্বর দুটো লবঙ্গের টোটকা। এর সঙ্গে আরও একটা টোটকা বলবো, বিশেষত এই টোটকাটা হচ্ছে তিনটে ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী টোটকা। তার কারণ হচ্ছে, আমি আবারও বলছি যে অনেক টোটকা দিয়েছি, এই টোটকা কিন্তু সব টোটকার বাপ টোটকা, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, এতটাই উপকারী। সেই তিনটে ক্ষেত্র কি কি না, আমি আমার ভালোবাসার ক্ষেত্রে ফেলিওর বা কাউকে ভালোবাসতে চাইছি পাচ্ছি না, ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় ব্লক করে রেখে দিয়েছে, এটা হলো তাহলে ভালোবাসা বা প্রেমের ক্ষেত্রে ব্যর্থতা হোক, ধোঁকা হোক, যাই হোক না কেন, সেই ক্ষেত্রে। নাম্বার দুই হচ্ছে দাম্পত্য জীবনের সমস্যা। দাম্পত্য জীবনের সমস্যা অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসে গেছে, সেই তৃতীয় ব্যক্তিকে কি করতে হবে? সরিয়ে দিতে হবে। যদি স্বামীর জীবনে অন্য কোনো মহিলা এসে থাকে, স্ত্রীর জীবনে যেন অন্য কোনো পুরুষ এসে থাকে, আজকের টোটকা অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা, মন দিয়ে শুনতে বলবো প্রথম থেকেই শেষ পর্যন্ত, যে স্বামী হলে যদি স্ত্রীর জীবন থেকে তৃতীয় শক্তিকে সরাতে হয়, এই অশুভ শক্তি আমি এটাকে বলি, এই অশুভ শক্তিকে সরাতে পারবেন না জানিয়ে এই টোটকার সাহায্যে। আর স্ত্রীদের ক্ষেত্রে বলবো যে স্বামীর জীবনে যদি কোনো অশুভ শক্তি এসে থাকে, কোনো অন্য নারীর দ্বারা আসক্ত হয়ে থাকে, সে স্বামীকে না জানিয়ে এই টোটকা প্রয়োগ করে চুপচাপ সরিয়ে দেবেন, স্বামী জানতেও পারবে না। এর সাথে সাথে বলবো যে আজকের দিনে, আজকালকার দিনে সবথেকে একটা বৈচিত্র্যময় ঘটনা হচ্ছে পারিবারিক অশান্তি, কলহ। আমার তো মনে হয় পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যে প্রান্তে কোনো বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি হয় না। শত্রুতা, ঝামেলা। তৃতীয় নম্বর যেটা বলছিলাম শত্রুতা। এছাড়াও যে আমার সন্তান আমার কথা শুনছে না, সেটা পড়াশুনোর ক্ষেত্রেই হোক, সেটা বিয়ের ক্ষেত্রেই হোক, যে এমন একটি ছেলের পাল্লায় বা এমন একটি মেয়ের পাল্লায় পড়ে গেছে, এ আমার ছেলে বা মেয়ের বা আমার ফ্যামিলির উপযুক্ত নয়। লবঙ্গের এই দ্বিতীয় নম্বর যে টোটকাটা আমি বলবো প্রয়োগ করে দিন চুপচাপ, দেখবেন সরে চলে এসেছে। আপনার ছেলে মেয়ে কথা শুনছে না, না জানিয়ে ছেলে মেয়েকে এই টোটকাটা প্রয়োগ করে দিন। কোনো বৌমার উপরে শাশুড়ি অত্যাচার করছে, হয়তো আমি ধরে নিলাম বৌমা নির্দোষ, কোনো দোষ নেই, বা অপোজিটলি কোনো শাশুড়ির উপরে বৌমা অত্যাচার করছে, সেখানে শাশুড়িরও কোনো দোষ নেই। আজকের টোটকা প্রয়োগ করুন, দেখুন কি রেজাল্ট দেয়। এটা হলো সেকেন্ড নাম্বার। থার্ড নাম্বার হচ্ছে যে একটা আরও একটা ভয়ঙ্কর জিনিস হচ্ছে আজকালকার দিনে অকারণে শত্রুতা। আমি ভালো আছি, আমি ভালো খাচ্ছি, আমার ভালো সব কিছু ঘটছে আমার জীবনে, এটা হতে পারে আমার বাড়ির লোকের সহ্য হচ্ছে না, আমার আত্মীয় স্বজনের সহ্য হচ্ছে না, আমার পাড়া প্রতিবেশী সহ্য হচ্ছে না, আমার অফিসের লোকের সহ্য হচ্ছে না, পায়ে পা তুলে ঝগড়া করবে, আমি ঝগড়া করতে না চাইলেও, তাদের জন্য হচ্ছে আজকের এই টোটকা। কি করতে হবে না, দুটো লবঙ্গকে, ফুলযুক্ত লবঙ্গকে আপনি আপনার মুখের মধ্যে কয়েক মিনিট রেখে দিন। রেখে দিয়ে আপনি কাউকে হয়তো বশ করতে চাইছেন, তার নামটাকে মনে মনে বলুন, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, এবং এইটাই বলবেন যে সে আমার বশে এসে গেছে, আমি তাকে পেয়েছি, আমি তার খুশি, তাকে নিয়ে সারা জীবন তাকে নিয়েই থাকতে চাইছি। দাম্পত্য জীবনের অশান্তি, স্বামী হলে স্ত্রীর নাম বলুন, স্ত্রী হলে স্বামীর নাম বলুন, পুরো নামটা, এবং তার সাথে সাথে নিজের মনের ইচ্ছেটাকে বলুন। বা তৃতীয় ব্যক্তি এসে গেছে, তৃতীয় ব্যক্তির নামটাকে বলুন কয়েকবার, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, এবং বলে আপনি আপনার মনের ইচ্ছেটাকে বলুন যে আমার স্বামীর জীবন থেকে বা স্ত্রীর জীবন থেকে এই নামক অশুভ শক্তিটি দূরে সরে চলে গেছে, এ জীবনে কোনো দিন একে স্পর্শ করতে পারবে না, এর কথা শুনবে না, এর কথায় ওঠা বসা করবে না, এর কথায় বাজে টাকা নষ্ট করবে না, সাংসারিক জীবনকে ব্যাহত করবে না। আমি আমি happy, I am very very happy, আমি ভীষণ খুশি। জাস্ট কয়েক মিনিট, কয়েক সেকেন্ড এইরকম করে মুখে রেখে বলুন। তারপরেও যদি আপনি মনে হয় যে আরও দু পাঁচ মিনিট, নির্দিষ্ট টাইম নেই, দু পাঁচ মিনিট মুখের মধ্যে দুটো লবঙ্গকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর সেটাকে সুন্দর করে পেস্ট করে নিন, গুঁড়ো করে নিন, শিলনোড়া হোক, হামানদিস্তা হোক, যে কোনো কিছু সাহায্যে সেটাকে সুন্দর করে পেস্ট করে যাকে আপনি করতে চাইছেন তার যে কোনো খাবারের সাথে কোল্ড ড্রিঙ্কস হোক, অল্প একটু পরিমাণে রেখে দিন। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যেদিন খুশি যখন খুশি যে কোনো খাবারের সাথে অল্প পরিমাণে একটুখানি মিশিয়ে দিন লবঙ্গ গুঁড়োটা। মুখ থেকে যখন আপনি বার করছেন, যেই পেস্টটা করছেন সেই পেস্টটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে রাখতে পারবেন, কাঁচের পাত্র হোক, স্টিলের পাত্র হোক, কাপ হোক, চাপা দিয়ে, সেটা যে কোনো পাত্রে চাপা দিয়ে রাখবেন। যে কোনো খাবারের সঙ্গে একটু পরিমাণে খাইয়ে দিন। জল খাচ্ছে, জলের মধ্যে অল্প একটু দিয়ে দিন। ভাত হোক, মাংস হোক, মাছ হোক, ডিম হোক, যে কোনো পানীয়, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, যখন হোক তাকে শুধু একটুখানি খাইয়ে দিন। দেখুন, আপনি ভাবতেও পারবেন না যে আপনার জীবনের যা যা খারাপ জিনিস ঘটছিল, কিভাবে আপনার সাথে সেই খারাপ জিনিসগুলো সরে গিয়ে আপনার জীবনে সুন্দর সুন্দর ঘটনাগুলো ঘটতে চলছে। জানাবেন আমাকে কমেন্ট করে। সুতরাং যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, যখন আপনি মিউচুয়াল ফান্ডটা কিনতে যাচ্ছেন, মুখে দুটো লবঙ্গ রেখে যে প্রসেসটা বললাম সেই প্রসেসে যান। যখন আপনি মিউচুয়াল ফান্ডে টাকাটা ইনভেস্ট করতে যাচ্ছেন, কাজটা করছেন, সেই সময় লবঙ্গের অবশিষ্ট অংশটাকে ফেলে দিন ওইখানে, দিয়ে আসুন। যে কোনো ক্ষেত্রে, এবং ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য সুখের ক্ষেত্রে, শত্রুতার ক্ষেত্রে, বশীকরণের ক্ষেত্রে, সব ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর যে পদ্ধতিটা বললাম, যে জীবের মধ্যে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ দুটোকে রেখে যে কোনো জায়গায় সুন্দর করে পেস্ট করে খাবারের সঙ্গে খাইয়ে দিন। দেখুন কি চমৎকার রেজাল্ট পাবেন। বহু মানুষকে আমি দিয়েছি। আমি বারংবার একই কথা বলি, যেসব টোটকাগুলো দিই এগুলো হচ্ছে সব পরীক্ষিত, মানুষ উপকার পেয়েছে। আমি চাই যে সবাই উপকার পাক, প্রত্যেকটা মানুষ যাদের জীবনে সত্যিই সমস্যা আছে সেই সমস্যা থেকে বের করে আনুক নিজেকে, তার পরিবারের সদস্যকে বের করে আনুক। এটাই আমার সবথেকে বড় পাওয়া, আর কিছু নয়। শেষ করছি আজকের ভিডিও। অন্য এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার ভিডিও পৃথিবীর যে প্রান্ত থেকেই প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসি বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, এই কামনা করি। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।